বেশ কয়েকদিন টানা বৃষ্টি হয়ে যাচ্ছিল, আর এই বৃষ্টির মধ্যে যতই ভালোভাবে রান্না করি কি না খেতে একদমই ভালো লাগছিল না। তাই আজকে ভাবলাম, আর সকালবেলায় ডাল বসাতে গিয়ে অনেকটা পরিমাণে ডাল বেশিও হয়ে গেছে, ডালটা ভিজিয়েও ফেলেছি। আর এই ডালটাকে তুলে রাখলে একটা কেমন একটা হয়ে যায়, ফ্রিজে রাখলে একটা সাদা একটা ল্যালল্যালে টাইপের হয়ে যায়। তাই ভাবলাম এই ডালটাকে বেটে আজকে সুন্দর একটা নিমকি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর বেশি করে ফলো করে পাশে থাকতে হবে তো, তাই না? আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, তবেই তো ধন্যবাদ জানাবো নাকি। এখানে বলতে বলতে আমার ডালটা বাটা হয়ে গেছে, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার একটু জোয়ান দিয়ে দিলাম 1 স্পুন, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মেখে নিলাম আগে চামচ দিয়ে। তারপরে অল্প অল্প করে ময়দা দিয়ে একটা সুন্দর যেরকম নর্মাল আমরা রুটি খাই ওরকম রুটির মতন ডো মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর সুন্দর মাখাও হয়ে গেছে, একদম নরম করে আমি মেখেছি, বেশি শক্ত না বেশি নরম না। এবারে একটা রুটি বেলির মধ্যে এটাকে বেলে নিয়ে একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। এবার সুন্দর করে বেলে নেব, আর একদম পাতলা করে বেলবো না আর একদম মোটা করেও বেলবো না, মিডিয়াম সাইজের বেলবো। দেখতেই পেলে আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার ছুরি দিয়ে এরকমভাবে কেটে নেব। পুরো দেখো একদম নিমকির মতন কেটে নিয়েছি কাটিংগুলো। গ্যাসের উপরে আমি তেল বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা বেশি গরম আমি করিনি, হালকা হালকা গরম রেখেছিলাম। আর এবারে দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলছে নিমকিগুলো। এইভাবে একটু ভেজে নেব লাল করে। এবার লাল করে ভেজে নিয়েছি, তুলে নিয়েছি। আর একটু ঠান্ডা হয়ে গেলে তবেই তোমরা বুঝতে পারবে কতটা ক্রিস্পি এবং মুচমুচে হয়েছে। আমি একটু ঠান্ডা করে নিয়ে তোমাদেরকে দেখালাম, আর একটু লবণ দিয়ে দিলাম স্বাদটা আরও বেশি ভালো আসার জন্য। ভালো লাগলে।